নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আর ভালো থাকতেই হবে, সামনে পুজো, সকল বাচ্চারাই কিন্তু খুব সাবধানে থাকবে। দেখো আজ আমি চলে এসেছি রান্নাঘরে একটা রেসিপি নিয়ে, ব্রাহ্মী শাক নিয়ে। এই ব্রাহ্মী শাকটা খুবই উপকারী, আর বাচ্চা যারা লেখাপড়া করো তাদের তো খাওয়া খুবই ভালো। তো এটা খেলে কিন্তু বুদ্ধি বাড়ে, মাথার ব্রেনটা খুব ভালো থাকে। এই পাতাগুলো আমি নিয়ে নিয়েছি ব্রাহ্মী শাকটা। শাকটা দেখো এরকমভাবে ডাল সমেতই আমি নিয়েছি। এরকম ডাল সমেতই আমি এটাকে কুচিয়ে একটা রেসিপি বানাবো। এটা বানাবো আজকে ব্রাহ্মী শাকের ফাটা বোমা। দেখো কিভাবে বানাচ্ছি তা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। ব্রাহ্মী শাকটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা বোল নিয়ে নিয়েছি। এই ব্রাহ্মী শাকটা আমি এবার কেটে নেব। দেখো কিভাবে কাটবো। যেমন শাক কাটা হয় সেরকমভাবেই কেটে নিতে হবে। খুব কুচো কুচো করার দরকার নেই, ঠিক এরকমভাবে কেটে নেব। অনেকে কিন্তু এই ডালগুলো খায় না, কিন্তু এই ডালটাও কিন্তু খুব উপকারী। ডালটা আমি ফেলে দিইনি, ডালগুলো খুব কচি কচি, যার জন্যে ডাল সমেতই আমি নিয়ে নিয়েছি। দেখো পাতাগুলো আমি কেটে নিয়েছি ব্রাহ্মী শাকটা। দেখো এরকম একটু বড় বড় করেই কেটেছি, খুব ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেসন। দেখো এখানে আমি 100 গ্রামের মতন বেসন নিয়েছি, কোনো মেপে নিইনি, একটা আন্দাজ করে এক বাটির থেকে একটু কম নিলাম। এটা 100 গ্রাম বেসন হবে। এটা পরিমাণ মতন তোমরা নিয়ে নেবে, আমি সবটা দেবো না, যদি লাগে পরে দেবো। দেখো হাফের থেকে বেশি আমি নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব কম উপকরণেই এই ফাটা বোমাটা হয়ে যাবে, ব্রাহ্মী শাকের ফাটা বোমা দারুণ খেতে টেস্টি হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এটা ঝালের জন্য দিলাম। তোমরা ঝাল বুঝে তোমরা যেমন খাবে তেমনভাবে ঝালটা দেবে। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এখানে আমি 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো আমি আগে মিশিয়ে নেব।
দেখো ব্রাহ্মী শাকের শাকটার সঙ্গে আমি এই উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দিলে খেতে খুব ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার আমি সামান্য জল দেব। বাকি যে বেসনটা এটাও আমি দিয়ে দিচ্ছি, এটা লেগে যাবে, এটাও দিয়ে দিলাম। আবার আমি একটু জল দেব। এবার আমি হাতে করে এটাকে মাখিয়ে নেব। দেখো খুব ভালো করে কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। ব্রাহ্মী শাক কিন্তু ভাজাও খায়, বেগুন দিয়ে কিংবা আলু দিয়েও ভাজা খায়। আর এইভাবে যদি ফাটা বোমা করা হয় দুর্দান্ত লাগবে খেতে। যারা তেতো একটু খেতে পছন্দ করে না, এটা খুব তেতো নয়, খুব সামান্য সামান্য তেতো, কিন্তু অনেকে তেতো খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি ফাটা বোমা করা হয় বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে, তারাও খেয়ে নেবে, এতটা টেস্টি হবে। যত ভালো করে ফাটানো হবে বোমাগুলো কিন্তু তত ভালোভাবে ফুলবে। 5 মিনিট আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে তেল গরম করতে দেব। আর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি সাদা তেলে ভেজে নেব। আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে হতে আবারও আমি ফেটিয়ে নেব। যত ভালো ফাটানো হবে তত ভালো হবে। আবারও ফেটিয়ে নিলাম তেলটা গরম হতে হতে। দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি বোমাগুলো ছেড়ে দেব। যেহেতু বোমা একটু বড় বড় করেই বানাবো। দেখো একসঙ্গে আমি 6খানা দিয়েছি। আর তেলটা এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দেবো, তাহলে ওপর থেকে একদম ফুলকো ফুলকো বড় বড় হয়ে যাবে।
এবার উল্টিয়ে দেবো। একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে দেব। খুব বেশি করে ভাজা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে। প্রথমটা একটু হালকা করেই ভেজে নিতে হবে। আমি এবার তুলে নিচ্ছি একটা পাত্রে। এইভাবে প্রথমে আমি সব কটাই একটু হালকা করে ভেজে নেব। দেখো এগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো এগুলো। এবার গ্যাসটাকে আমি একটু অফ করে দিয়ে বোমাগুলোকে ফাটিয়ে নেব। দেখো বোমাগুলো এবার নিয়েছি। এবার একটা ছোট বাটি নিয়েছি, এই বাটিগুলো চাপ দিয়ে আমি বোমাগুলোকে ফাটিয়ে নেব। বোমাগুলো হালকা করে ভাজার কারণ হচ্ছে এই যে ফাটিয়ে নেব, এতে করে কিন্তু চারদিকটাকে একদম ফেটে যাবে আর খেতে কিন্তু ভেতর পর্যন্ত একদম কিসকি হবে। এ দেখো এইভাবে চাপ দিলেই কিন্তু এটা ফেটে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। প্রত্যেকটা বোমাই আমি ফাটিয়ে নেব। প্রত্যেকটা বোমাই আমি ফাটিয়ে নিয়েছি। এবার এগুলো আবার একবার করে দ্বিতীয়বারও ভেজে নেব, তাহলে একদম ভেতর পর্যন্ত কিসকি হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আবারও আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এটা মিডিয়াম আছে, এগুলো ভেজে নিতে হবে। এবার আমি বোমাগুলো যেগুলো ফেটিয়ে নিয়েছি সেগুলো আবার ভেজে নিচ্ছি। ফাটানোর পর বড় বড় হয়ে গেছে, একসঙ্গে বেশি ধরবে না, আমি চারটে করে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম আছে, একদম ভালো করে কিসকি করে ভেজে নিতে হবে। দেখো নিচের দিকটা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
দেখো এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব। দেখো উল্টে পাল্টে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেবো। এবার আমি তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। দ্বিতীয়বারে আবারও দিয়ে দিচ্ছি। এটা দুবারে ভাজা হয়েছিল বোমাগুলো, এটা তিনবারে ভাজতে হবে, চারটে চারটে করে তিনবারে ভেজে নিচ্ছি। দেখো দ্বিতীয়বারে এগুলো কিন্তু ভাজা হয়ে গেল, এগুলো আমি তুলে নিচ্ছি। তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা যেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা যেন ফেসবুকটা ফলো করবে। এবার লাস্ট ব্যাচগুলো ভেজে নিচ্ছি। কি যে দুর্দান্ত লাগবে খেতে এগুলো, তোমরা না করে খেলে বুঝতে পারবে না। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদের সকলেরই কিন্তু ভালো লাগবে এই রেসিপিটা। ভালো লাগার থেকে উপকারটাও কিন্তু খুব বেশি। এই পাতাটা যারা ভাজা খেতে চায় না অনেকজনা, তারা কিন্তু এইভাবে ফাটা বোমা করে দেবে, আর গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে খেতে। দেখো লাস্ট ব্যাচটাও ভাজা হয়ে গেল। এবার এগুলো আমি তুলে নিচ্ছি আর গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো কতটা সুন্দর আওয়াজ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো এর কত সুন্দর লাগবে খেতে। ব্রাহ্মী শাকের ফাটা বোমা আমার একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে, কতটা মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো। আর একটা তোমাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, একদম ভেতর পর্যন্ত একদম খিসকি হয়েছে বা মুচমুচে হয়েছে, আর খেতে তো দুর্দান্ত লাগবে বন্ধুরা। তোমরা গরম গরম ভাতে এরকমভাবে যদি এই ব্রাহ্মী শাকের ফাটা বোমা করে খাও তাহলে দেখবে তোমাদেরও সকলে ভালো লাগবে আশা করি। আর যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু মিস করবে। এরকমভাবে তোমরা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।